নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কে মাছ ছাড়ার গাড়ি এসছে, পুকুরে মাছ ছাড়া হবে। তা আমি আপনাদের জানিয়ে রাখি, এটি কোন্নগরের ডাক্তার পুকুর, যে পুকুরটি এই মাসের এগারো তারিখ বৃহস্পতিবার খুলতে চলেছে। তার ভিডিও আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তা সেই সূত্রে জানিয়ে রাখতে চাই, গতকাল অর্থাৎ এক তারিখ পয়লা সেপ্টেম্বর এই ডাক্তার পুকুরে মাছ ছাড়া হয়। আপনাদের জানিয়ে রাখি, কালকে মানে গতকাল মোটামুটি একশো সত্তর কিলো মতো মাছ কর্তৃপক্ষ ছেড়েছেন এবং জানিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে আরও কিছু মাছ ছাড়া হবে। আর এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এর আগে যখন পুকুর বন্ধ ছিল তখন দুবার মাছ ছাড়া হয়েছিল, রুই মাছ আর কাতলা মাছ, মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো কিলোর আশেপাশে। এটা আমি কমিটি মারফত জানতে পেরেছি। তা তার ভিডিও কিছুটা হলেও আমি এর আগে ইউটিউবে শেয়ার করেছি, আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। যাই হোক, যেটা বলার কে আজকে যে মাছ ডাক্তার পুকুরে ছাড়া হয়েছে মোটামুটি আটশো এক কিলো বারোশো এই সাইজের রুই মাছই আজকে ডাক্তার পুকুরে বেশি ছাড়া হয়েছে। তার থেকে ছোট ছিল সাতশো ছশো এগুলো ছিল, কিন্তু সেটা খুবই কম। এবং যেরকম বললাম যে এর আগেও মাছ ছাড়া হয়েছে। তা আপনাদের আরেকবার জানিয়ে রাখছি, এই পুকুরটি এই মাসের এগারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার খুলতে চলেছে। পাশ মূল্য এক হাজার টাকা। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিরম সাইজের মাছ আজকে ডাক্তার পুকুরে ছেড়েছে। আমি আজকের মতো আসছি। আর যদি আপনার মধ্যে কারোর এই ডাক্তার পুকুর ওপেনিংয়ে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে যেরকম বললাম, আজকের মতো আমি আসছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
স্লিপ না ওখানটা খালি পাটা দিয়েছি, চলে গেল।
নিচে নামা নামা নামিয়ে দেওয়া খালি।
নিচে নামলেই শেষ, চলে যাবে।
আস্তে দেখি ফোনে পড়বো, আস্তে জাল ফাল ছাড়িস। দে দে দে।
বাষট্টি কেজি।
আর ওখানে যাচ্ছি না, কিনা একবারই হয়ে গেছে।